কাপ পিরিচে ভোট চাই, সবাইকে বলে যাই, কাপ পিরিচে ভোট চাই।
প্রিয় এলাকাবাসী, কাপ পিরিচ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী পিরোজপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ হারুনুর রশিদ হারুন ভাই। হারুন ভাইকে
চেয়ারম্যান পদে কাপ পিরিচ মার্কাই, কাপ পিরিচ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কাপ পিরিচ মার্কা, সবার সেরা মার্কা কাপ পিরিচ মার্কা, জনপ্রিয় মার্কা কাপ পিরিচ মার্কা, শান্তিপ্রিয় মার্কা কাপ পিরিচ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কাপ পিরিচ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী হারুন ভাইকে বেছে নিন। হারুন ভাইয়ের কাপ পিরিচ মার্কাই ভোট দিন। হারুন ভাইয়ের সালাম নিন, কাপ পিরিচ মার্কাই ভোট দিন। হারুন ভাইয়ের আদাব নিন, কাপ পিরিচ মার্কাই ভোট দিন। হারুন ভাই, হ্যাঁ, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের হারুন ভাই। সৎ ও যোগ্য প্রার্থী হারুন ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কাপ পিরিচ মার্কা। উন্নয়নে অংশ নিন, কাপ পিরিচ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কাপ পিরিচ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কাপ পিরিচ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কাপ পিরিচ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি কাপ পিরিচ মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? হারুন ভাইয়ের কাপ পিরিচ মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন, এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
হারুন ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, হারুন ভাইয়ের কাপ্পিরিচ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কাপ্পিরিচ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কাপ্পিরিচ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কাপ্পিরিচ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
হারুন ভাইয়ের কাপ্পিরিচ মার্কা,
জনপ্রিয় মার্কা,
হারুন ভাইয়ের কাপ্পিরিচ মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
হারুন ভাইয়ের কাপ্পিরিচ মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
কাপ্পিরিচ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
কাপ্পিরিচ মার্কা।
কি সুন্দর মার্কা রে ভাই,
কাপ্পিরিচ মার্কা।
কাপ্পিরিচ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কাপ্পিরিচ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, হারুন ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, হারুন ভাই নাম তার। হারুন ভাইয়ের মার্কা কাপ্পিরিচ মার্কা। হারুন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? কাপ্পিরিচ মার্কার ভোটার যারা। কাপ্পিরিচ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কাপ্পিরিচ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কাপ্পিরিচ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কাপ্পিরিচ মার্কা জিতেই যাক,
যেতেই যাবে ইনশাল্লাহ।
কাপ্পিরিচ মার্কা।
প্রিয় এলাকাবাসী, কাপ্পিরিচ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান।
ও ভাই, যোগ্য ব্যক্তির মার্কা আমাদের কাপ্পিরিচ মার্কা।
এবং আমি ফারহা রহমান, এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কাপ্পিরিচ মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি।
সবাইকে বলে যাই, কাপ্পিরিচে ভোট চাই, সবার দোয়া চাই, কাপ্পিরিচে ভোট চাই। এসেছে আমাদের
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
সবাইকে বলে যাই, কাপ্পিরিচে ভোট চাই, যোগ্য ব্যক্তির মার্কা কাপ্পিরিচ মার্কা।